আজকে সকালে নাস্তার জন্য খুবই মজার একটা নাস্তা বানিয়েছিলাম, আর এটা বানাতে মাত্র দশ মিনিটের মতো টাইম লাগে আর খেতে অনেক বেশি মজার। আর দুপুরের দিকে রান্না করেছিলাম হচ্ছে মুরগির ঘিলা কলিজা। অনেকেই হচ্ছে মুরগির ঘিলা কলিজা খেতে পছন্দ করেন না, তবে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এটার কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কত বেশি মজা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই হচ্ছে ভিডিওটা স্টার্ট করেছি, একদম নাস্তা রেডি করা থেকে শুরু করে দিয়েছি। তো আজকের নাস্তাটা কিভাবে তৈরি করছি, এখানে প্রথমে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর হচ্ছে এখানে কিছু ময়দা অ্যাড করে দিয়েছি, আর সাথে হচ্ছে একটু লবণ, মরিচ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে হচ্ছে একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। জাস্ট নর্মাল কিছু ইনগ্রেডিয়েন্টস কিন্তু লাগে এই ডোটা তৈরি করতে। আর এই ব্যাটারটা দিয়ে খুবই মজার একটা নাস্তা রেডি করা যায়, যদিও খুবই সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস, তারপরেও খেতে অনেক বেশি মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর যেদিন আমি একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় সেদিন ট্রাই করি এই নাস্তাটা রেডি করার জন্য, অনেক বেশি ভালো লাগে খেতে। আর এখানে ব্যাটারটা হচ্ছে আমি নর্মাল একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর এখানে কিন্তু নিচে আমি কিছুই দেইনি, জাস্ট ব্যাটারটা দিয়ে একটু অপেক্ষা করেছি। তারপর হচ্ছে একটা পাশ উল্টে তারপর একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে হচ্ছে দুই পাশটা ভালো করে ভেজে নিয়েছি। তো যারা তেলটা অ্যাভয়েড করতে চান তারা তেলটা অ্যাভয়েড করতে পারেন, তেল ছাড়াও কিন্তু এটা খেতে বেশ মজার হয়। তবে তেলটা দিলে দেখা যায় উপরের অংশটা একটু ক্রিস্পি হয়, যেটা খেতে বেশি ভালো লাগে। তো বাকি ব্যাটারটুকু দিয়ে হচ্ছে আমি আরও কয়েকটা এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো এটা গরম গরম খেতে অনেক বেশি মজা হয়, আর উপরের দিকটা অনেক বেশি ক্রিস্পি হয়, আর যেটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আমরা নাস্তা শেষ করে হচ্ছে অলরেডি দুপুরের রান্নাও শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে আমি মুরগির ঘিলা আর কলিজা হচ্ছে রান্না করব। তো শুরুতেই আমি হচ্ছে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করিনি, জাস্ট পেঁয়াজটা দুই মিনিটের মতো ভেজে সাথে হচ্ছে একদম ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো মুরগির ঘিলা কলিজা যেহেতু সিদ্ধ হতে খুব একটা টাইম লাগবে না, আর আলুটা তো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আলুটাই আগে হচ্ছে একটু ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তো একটু ভেজে নিয়ে দেন হচ্ছে সব ধরনের মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। নর্মালি মাংস রান্না করার জন্য যে টাইপের মশলাগুলো আমরা ইউজ করি সব মশলাই কিন্তু একটু একটু করে দিয়ে দিয়েছি। তো এখন জাস্ট একটু পানি দিয়ে হচ্ছে আমি একটু কষিয়ে নিব, আর আলুর সাথে মশলাগুলোকে একটু ভালো করে হচ্ছে দুই মিনিটের মতো কষিয়ে দেন হচ্ছে আমি মুরগির ঘিলা কলিজাগুলো কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু ঘিলা কলিজাগুলো আমি আগেই একটু ছোট ছোট টুকরো করে কেটে বেশ ভালো করে হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবারই কিন্তু ধুয়েছি। তারপর হচ্ছে এখানে আমি ভালো করে দিয়ে এখন কষিয়ে নিব এগুলোকে। তো অনেকেই হচ্ছে এই ঘিলা কলিজাটা খেতে খুব একটা পছন্দ করেন না, তবে এভাবে একদম ভুনা ভুনা করে রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। তো যাদের পছন্দ না তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোলটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি। আর অন্য একটা চুলায় হচ্ছে আমি একটু বাঁধাকপিও ভাপ দিয়ে নিয়েছিলাম। বাঁধাকপিটা হচ্ছে আগে থেকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে দেন হচ্ছে আমি বাঁধাকপিটাও ভেজে নিব। তো এদিকে আমার তরকারিটার মধ্যে কিন্তু বলক উঠে এসেছে। তো এখন আমি কিন্তু জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আরও বেশ অনেকক্ষণ হচ্ছে এটাকে জাল করে একদম ঝোলটা শুকিয়ে নিব। একদম যখন ঝোলটা ভালোভাবে শুকিয়ে একদম ভুনা ভুনা হয়ে আসবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইরকম ভুনা ভুনা তরকারিটাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা জিনিস খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী সবাই খেয়ে থাকে। তো আমাদের কাছে বেশ ভালো লাগে এটা খেতে, তাই হচ্ছে রান্না করে আমরা মাঝে মাঝেই খাই। তো আপনাদের যাদের কাছে ভালো লাগে না তারা অ্যাভয়েড করতে পারেন। তো একবার হলেও যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই খাবারটা কেমন লাগে। তো আর এদিকে যা যা রান্না করেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম আপনাদের। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।